Good morning everyone, কেমন আছো সবাই? Welcome to my another daily vlog. আমার সকালটা রীতিমতো চা দিয়েই শুরু হয়। চা খাওয়ার জন্যই কতই না বকা খাই আমি, কিন্তু এটা তো কখনোই ছাড়া যাবে না। নিয়ম করে দুবেলা তো থাকবেই, তবে দিনে পাঁচবার পেলে ভীষণ খুশি আমি। চা খেতে খেতে আমি সূর্য মামাকে একটু অনুভব করছিলাম, তবে বেশিক্ষণের জন্য নয়, কমপক্ষে 10 মিনিট এভাবে বসে থাকলে তোমরা আমাকে আর খুঁজে পাবে না। কেন বলো তো? কারণ আমার সূর্যে অনেক অ্যালার্জি, প্লাস আমার মাথা অনেক ঘোরায়, জানি না এটা কিসের জন্য হয়। অনেক কথাই তো শেয়ার করে ফেললাম, এখন তাহলে মেইন টপিকে যাওয়া যাক।
তো গাইস, আজ যাচ্ছি আমি মাসির বাড়ি। যাচ্ছি কারণ হচ্ছে আমার দিদা আসছে ওখানে, আমার মায়ের মা। মেনলি হচ্ছে তার সঙ্গে দেখা করার জন্য, যেহেতু আমার দাদু বাড়ি যাওয়ার খুব একটা সময় হয় না, মাসির বাড়িটা অনেকটা কাছে। তো আজকে কীভাবে যাচ্ছি, কি করছি, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। পুরো ভিডিওতে স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো। আরেকটা কারণ আছে, এই সিজনটা
সুন্দর সরিষা ফুল হয়, সরিষা। আর মেইনলি হচ্ছে মাসির বাড়ির ওইদিকে বা গ্রাম সাইডে
সরিষা ক্ষেত অনেক বেশি সুন্দর লাগে। আর বেশিক্ষণ রোদে থাকতে পারবো না, তাড়াতাড়ি কথাটা শেষ করি। আজকে মূলত সেই জন্যই আমার যাওয়া। দুটো কারণ, একটা হচ্ছে দিদা আসছে, অ্যান্ড সেকেন্ড কারণ হচ্ছে আমি ভিডিও করতে যাচ্ছি, সেটা হচ্ছে করলে যেতে হবে। তো চলো এখন আমি স্নান করতে যাব, স্নান করে এসে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবার।
Hello, so let's get started. So finally আমরা বেরিয়ে পড়েছি, এখন আমরা অটো নিব। এই তো আমি অটোয় উঠে গেছি। আমরা এখন অবস্থান করছি কোন জায়গায় সবাই জানে, অ্যাভিয়েশনের সামনে। তো আমি অটো করে যাচ্ছি মাসি বাড়িতে, তো চলো। তারপর আমরা অটো বদলালাম, এরই মধ্যে আরও একবার চেঞ্জ করতে হতে পারে। আর বদলাতে হবে না, কজ উনি ওই রাস্তা দিয়েই যাবে, তো আমরা এই অটোতে করেই যাচ্ছি। এই হচ্ছে আমাদের মাসিবাড়ির সেই মন্দির। তো মন্দিরটা পার হয়ে আমরা যাচ্ছি, আর কিছুক্ষণের মধ্যে মাসিবাড়ি পৌঁছে যাব, দেন দিদার সঙ্গে দেখা হবে। আমরা অলরেডি নেমে গেছি, তো এই যে অটো চলে গেল আমাদেরকে রেখে।
হাই, কেমন আছো?
ভালো।
এটা হচ্ছে হ্যাঁ, তোমাকেই করছি।
মনে কোন আছিস?
ইনি হচ্ছে আমার মাসির শাশুড়ি।
মাসির শাশুড়ি।
আমি ছিললাম ফুল, ছিললাম, বল কিছু বলে দেখা। ওয়াও, কি সুন্দর। মানে কি অবস্থা, আমার ছিল না নাকি? আমারও ছিল অনেকগুলা গাছ, যে কোনো একটা এটাই নেই তাহলে।
তো আমি একটা ফুল নিয়ে নিলাম, দেখি কোনো কাজে আসে নাকি। যদিও সরি, বাট ভিডিও করার জন্য আমার ফুলটা দরকার ছিল। তারপর বাইরে গিয়ে দেখি এই জবা ফুল গাছটায় কয়েকটা জবা ধরে আছে, কিন্তু কেউই নাকি ছিঁড়ে না। তো ভাবলাম যে আমার শাড়ি কালারের সঙ্গে এই জবাটা সুন্দর যাবে, তো তাই একটা জবা ফুল নিয়ে নিয়েছিলাম। যদিও আমি ভয় পাচ্ছিলাম কেউ কিছু
আমরা আজকে এসেছি কোথায়? আমরা না, আমি এসেছি আজকে হচ্ছে মাসির বাসায়। তো ভাবলাম কি এই সিজনে একটা বেস্ট ভিডিও হবে। আমার গেট আপ দেখে অলরেডি অনেকে বুঝে গেছো যে আমি আজকে কিশোরী গানে নাচ করব, সেটার ভিডিও করতে আসছি, প্লাস একটা ছোট্ট ব্লগিং করতে আর কি আসলাম, ব্লগ করতে আসলাম সরি। তো এসে পুরো মনটাই আমার খারাপ হয়ে গেছে, কজ হচ্ছে এখানে কোথাও সরিষা ফুলের গাছ নাই, যেটা ভাবছিলাম। দিদি কোথায় ভিডিও করছিলি, ছবি তুলছিলি সরিষা ফুলের? দাদু বাসায়? দাদু বাসায় করছিলি? তাহলে চল কালকে দাদু বাসায় যাবো।
আচ্ছা।
ওকে, তাহলে এখন আমরা ভিডিওটা শুটিং করি, দেন হচ্ছে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। Thank you.
তো এই হচ্ছে আমার দিদি। কিশোরী নাচের ভিডিওটা তোমরা যারা দেখেছো তারা অবশ্যই জানবে দিদি হচ্ছে আমার ভিডিওটা করে দিয়েছিল। ওকে গাইস, টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।